Cameraman সব দাড়ি গোপ সব চেঁচে ফেলে দিলা।
দাড়িগুলো এই কি
একবার Saniya Vlogs এর পিছনে বসি।
একটু সুন্দর একটু স্মার্ট হয়, তাহলে কোনো মেয়ে যদি তোকে পছন্দ করে। আজ আমরা এখানে এসেছি শুট করতে, কিন্তু ও আমাকে একটা কথা বললো, কি বলছিলিস জানো?
Cameraman সব দাড়ি গোপ সব চেঁচে ফেলে দিলা।
মানে সবাই বলছে যে ওর ওখানে অত চিন্তার মধ্যে কেন আছে, কি ব্যাপার?
সব সময় দাড়িগুলো এমনি এমনি করতেই থাকে।
আমি বুঝতে পারছি না চিন্তার মধ্যে কিসের আছে, কিন্তু এটুকু জানি যে ওর মনে মনে কোনো চিন্তা আছে কোনো একটা কারণে। ওর বাইকের কি হয়েছে আমি বুঝতে পারছি না, মানে আমার নিজের খারাপ লাগছে বন্ধু হয়ে। ওর চিন্তাটা যদি আমি একটু কমাতে পারি চেষ্টা করবো, কিভাবে জানি না কমাতে পারবো, কিন্তু আগে ওর চুল দাড়িগুলো কাটি, কারণ আমারও বিরক্ত লাগছে ওর মুখটা দেখে। দেখি কখন পৌঁছাই ও।
ক্যামেরাম্যানের বাইকটা ঠিক কি হয়েছে আমি এখনো ঠিক করে কিছুই জানি না, শুধু এটুকু জানি ও অনেকটা কষ্ট করে এই দুই দিন সাইকেল নয়তো টোটোতে আসছে। যাই হোক, এসব ভাবতে ভাবতে দেখি ফাইনালি আমাদের হিরো সাইকেল নিয়ে চলে আসে। তবে আজ আমি আর ওর উপর রাগ করিনি, কারণ ও তো আমার জন্য এত কষ্ট করছে, তাই না?
এটা কার সাইকেল রে?
বুনির সাইকেল।
আমি দুদিন ধরে দেখছি যে তুই মানে সাইকেল আসছিস, তোর বাইকটা কি হলো?
তা দুদিন আগে জিজ্ঞেস করলে না?
হ্যাঁ, আমি ভাবছি হয়তো তুই কোনো কারণে নিয়ে আসছিস, সাইকেল নিয়ে আসছে। কখন তোকে টাইম দিয়েছিলাম?
তিন কিলোমিটার দূর সাইকেল চালিয়ে আসতে সময় লাগবে তো।
দুদিন ধরে তোকে জিজ্ঞেস করবো ভাবছি, তোকে জিজ্ঞেস আর করা হচ্ছে না। কি ব্যাপার তোর সাইকেল, তোর বাইকটা কি হলো? বাইকটা ঠিক করিস নি কেন?
ওর মুখের অবস্থা দেখে আমার অনেক বেশি খারাপ লাগছিল।
গেলাম আবার
আবার এই দাড়িগুলো এই কি, মানে ও আমাকে বলছে সবসময় নাকি এরকম এরকম করেই যাচ্ছিস, এগুলো কাটিস নি কেন, এত খ্যাপা হয়ে কেন আছিস তুই?
কাটতে হবে, খুব ইরিটেটিং।
তোর এত বড় চুলদাড়ি দেখে কেন জানি না আমার নিজেরই বিরক্ত লাগছিল। এতদিন না কেটে আছিস কি করে কে জানে।
ওকে আমি টাইম দিয়েছি কটায়, দুটোর সময়, ও এসছে আড়াইটায়। এরকম করে কি করে তুই Cameraman হবি বল আমার?
কেন জানি না ওর মুখটা দেখে আমার মায়া লাগছিল।
এরপরে পনেরো মিনিট আগে বলে দেবে, তাহলে ঠিক টাইমে চলে আসবো।
খাবার কিছু খেয়েছিস?
একটু তাড়াতাড়ি এলাম সেজন্য সেরকম কিছু খাওয়া হয়নি।
তো কিছু খেয়ে নিবি, দিয়ে এইগুলো কাটবি তো।
আমি জানি তুই আমার জন্য অনেক বেশি কষ্ট করিস, আর আমাকে দেখ আমি তোর জন্য সেরকম কিছু করতেই পারিনি।
সব কেটে দিতে হবে।
যাই হোক, তারপর আমি ক্যামেরাম্যানকে বললাম আমাকে একবার তোর বোনের এই সাইকেলটা চালাতে দিবি, কেন জানি না আমার সাইকেল চালাতে বেশ ভালো লাগে।
আমি ওকে চালাই। হ্যাঁ,
তাহলে আমি পিছনে বসি।
ক্যামেরাম্যানের আবদার দেখে আমার পুরো মাথা খারাপ।
একবার Saniya Vlogs এর পিছনে বসি।
না মানে এটা কোনো কথা হলো? আমি একাই একবার সাইকেলটা চালাবো ভাবলাম, কিন্তু না, তুই তো আমার পিছু ছাড়বি না। যাই হোক, আমার সাইকেলের পিছনে বসে যদি তুই খুশি হস তাহলে আমি বাধা দেওয়ার কেউ না। তবে আজ তোকে চুলদাড়ি কাটতেই হবে।
দেখি কোথায় ভালো সেলুন টেলুন আছে, তোর চুলগুলো একটু কাটিং করে দেবো, একটু সুন্দর একটু স্মার্ট হয়, তাহলে কোনো মেয়ে যদি তোকে পছন্দ করে। চল চল তাহলে বলছি তো এখানে কোথায় দেখি ভালো একটা সেলুন আছে। তোর কোথায় কাটিস তুই?
আমি এখানে কাটি না, পাঁচ কিলোমিটার দূর।
দশ কেন, তুই কুড়ি কিলোমিটার দূরে বল, আমি সেখানে যাবো, কিন্তু তোর আজকে চুল দাড়ি কাটবো।
সামান্য একটু চুলদাড়ি কাটবে, এটাও নাকি পাঁচ কিলোমিটার দূরে গিয়ে। যাই হোক, তুই আমার কথায় চুলদাড়ি কাটতে রাজি হয়েছিস, এটাই তো আমার কাছে অনেক বড় ব্যাপার। এবার আকাশদার ক্যাফের সামনে গিয়ে ক্যামেরাম্যানের সাইকেলটা ওখানে রেখে দিলাম, কারণ পাঁচ কিলোমিটার তো আর সাইকেলে যাওয়া সম্ভব নয়। তাই সাইকেলটা রেখে আমার বাইকটা নিয়ে যেতে হবে, কিন্তু হটাৎ করেই তোর বাইকটার কি হলো সেটা আমি এখনো ঠিক করে বুঝতে পারলাম না। এরকম করে তো আর প্রতিদিন সাইকেল নিয়ে আসা সম্ভব নয় বল, তার উপর গরমটাও প্রচুর পড়েছে। এসব কথা ভাবতে ভাবতে আমরা চলে আসলাম পাঁচ কিলোমিটার দূরে শিরোরাই বলে একটা গ্রামে সাহিলদার সেলুনে। Cameraman নাকি এই সেলুনে ছাড়া হেয়ার কাট করে না। আমিও দেখি আজ কি এমন আছে এই সেলুনের মধ্যে আমায় এত দূর নিয়ে আসলো হেয়ার কাট করাতে। তারপর আমি সাহিলদাকে বললাম, সাহিলদা তুমি তোমার মতো করে আমাদের এই খ্যাপাটার হেয়ারটা কাট করে দাও, যাতে দেখতে বাদর থেকে একটু মানুষ লাগে। জানি না আমাদের এই বাদরটার মাথায় কিসের এত চিন্তা যে সামান্য চুলদাড়ি কাটারও সময় হচ্ছে না। আচ্ছা তোকে আমি কতবার বলেছি বলতো, তোর যদি কোনোদিন কোনো রকম সমস্যা হয় তাহলে তুই শুধু আমাকে একবার জানিয়ে দেখবি তোর এই বান্ধবী তোর পাশে থাকে কিনা। আরে তোদের জন্য আমি নিজের জানটাও দিয়ে দিতে পারি। আমি সেই সব মানুষগুলোর জন্য সব করতে পারি, সব মানুষগুলো আমার খারাপ সময়ে তাদের সবটুকু দিয়ে আমার পাশে ছিল, আর সেই সব মানুষগুলোর মধ্যে তুই একজন। যাই হোক, তারপর ক্যামেরাম্যানের হেয়ার কাটটা দেখে আমার সত্যি অনেক ভালো লাগে। এতক্ষণে বুঝতে পারলাম তুই এত দূর কেন আসিস। এত কম খরচে এত সুন্দর হেয়ার কাট পেলে যে কেউ ছুটে চলে আসবে। এখানে সব সেলুনে মিনিমাম একশো টাকা তো নিতই, সেখানে মাত্র চল্লিশ টাকা এত সুন্দর হেয়ার কাট, তাও আবার এতটা যত্ন আর টাইম নিয়ে। তাই আমি আমার ভাইটাকেও বললাম, তোরও তো চুলগুলো বড় হয়েছে, তুইও হেয়ার কাট করে নে। যাই হোক, তারপর প্রায় দশ মিনিট পর আমরা সাহিলদার সেলুন থেকে বেরিয়ে চলে আসি। তবে সত্যি কথা বলতে ক্যামেরাম্যানকে হেয়ার কাট করিয়ে আমি শান্তি পেলাম। আচ্ছা তোমাদের ক্যামেরাম্যানের আর ভাইয়ের হেয়ার কাটটা কেমন লাগছে পারলে আমায় একটু কমেন্ট বক্সে জানিও। টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম।